কম দামেও উন্নত গুণগত মানের জিনিস খাদি মেলায়। জলপাইগুড়িতে শেষ হলো খাদি মেলা। বুধবার এই মেলার শেষ দিনে জলপাইগুড়ি জেলা শাসক শ্যামা পারভিন বলেন, খাদি মেলায় এবার রেকর্ড বিক্রি হয়েছে। মঙ্গলবার পর্যন্ত মেলায় 1 কোটি 28 লক্ষ টাকার বিভিন্ন সামগ্রী বিক্রি হয়েছে। এর ফলে খুশি বিক্রেতারা থেকে ক্রেতা সকলেই। এই মেলায় উন্নত মানের বিভিন্ন জিনিসপত্র খুব কম দামে পেয়েছেন ক্রেতারা।
এই খাদি মেলা আমাদের তো একটা সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, সেই জন্য আমি রোজই এই মেলায় আসছি। তার সঙ্গে এই আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এটাও খুব ভালো চলছে, মানে আমাদের শান্তাদির পরিচালনায় এই অনুষ্ঠানটা হচ্ছে এবং বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের জিনিস, এই শুধু জামা কাপড় নয়, খাবার জিনিস, তারপরে হাতের কাজ, এগুলো সত্যি ভালো লাগছে। সেই জন্য রোজই আসছি। আজকে খারাপ, কারণ এটা আজকেই শেষ হয়ে যাচ্ছে, এই আর কি।
ম্যাম কি বললেন?
হ্যাঁ, পিএম ম্যাম তো বললেন খুব খুশি এবং গতকাল অব্দি 1 কোটি 28 লাখ বিক্রি, এটা একটা রেকর্ড। আজকে নিয়ে হয়তো 1.5 কোটি হয়ে যাবে। এটা জলপাইগুড়ির পক্ষে একটা ভালো জিনিস যে খাদি বা আমাদের প্রাচীন ঐতিহ্যের প্রতি আমাদের যে একটা আকর্ষণ, সেটা যে অনেক বেশি, এটা আমাদের জলপাইগুড়ির গর্ব বলতে পারি। আমার নাম সচ্চিদানন্দ ঘোষ।
কথা বলেন।
অ্যাকচুয়ালি আমাদের তো আসা হয়নি, আজকেই আসলাম লাস্ট দিন, তো খুব ভালো লাগলো। মেলায় ঘুরলাম, তো খুব ভালো লাগলো কালেকশন গুলো। দামও মোটামুটি খুব রিজনেবল, নেওয়ার মতোই।
কি কি রয়েছে এখানটার মধ্যে?
এখানে তো মেয়েদের কালেকশন প্রচুর রয়েছে, যেমন শাড়ি, খাদি কুর্তি, পালাজো প্যান্ট, ছেলেদেরও যেমন হচ্ছে শার্ট রয়েছে, কুর্তা রয়েছে, বাচ্চাদের টি শার্টও যেমন আছে। তো ভালো কালেকশন গুলো বেশ ভালো লাগলো।
খাদির একটা খাদির মতন ব্র্যান্ড এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, খাদির মতো ব্র্যান্ড খুব ভালো, আমরা রিজনেবল প্রাইসে পেলাম এখানে।
ভিড় আছে?
হ্যাঁ, ভিড় তো আছে ভালো।
কি নাম?
স্নেহা মণ্ডল।
এটা হচ্ছে কি বিষয়?
এখানে খাদি মেলা চলছে। আমরা এখানে মেয়েরা মিলে সব স্টল করেছি। ভীষণ ভালো রেসপন্স পেয়েছি, প্রচুর মানুষ আসছে, তারাও কেনাকাটা করে খুব খুশি, কারণ এখানে খুব রিজনেবল দামের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমরাও ভীষণ খুশি, কারণ আমাদেরও বিক্রি খুব ভালো হয়েছে এবারে। আজ মেলার লাস্ট দিন।
আপনার নাম?
আমার নাম তন্দ্রালি বোস।
নিয়ে এসেছিলেন, কি বলবেন, জলপাইগুড়িতে এসেছেন?
প্রথমত জলপাইগুড়িতে আমরা এটা ভাবিনি যে এরকম সেল হতে পারে, এতই ভালো লেগেছে। সেলসম্যান হয়ে আমি তো খুবই ভালো, মানে এখানকার মানুষজন ভালো, কোয়ালিটি হিসাবে আমি যেরকম জিনিস এনেছি সব দাম দরও ভালোভাবে পেয়েছি। আর আমার কাছে ছিল শাড়ি, তসরের শাড়ি, ব্যাঙ্গালোর সিল্ক শাড়ি, বিষ্ণুপুরি কাতান ছিল, ডাই তসর ছিল, কেটিয়াগাছি ছিল। তো শাড়ি এখানকার মানুষরা খুবই কিনেছে।
কোথাকার এগুলো প্রোডাক্ট?
এগুলো সব শান্তিনিকেতন, আমি শান্তিনিকেতন থেকেই আসছি। রূপা হ্যান্ডিক্রাফটস আমার দোকানের নাম। আর এখানে সেল মানে ভাবাই যায়নি এতটা হবে। আর আর আমি হায়েস্ট হয়েছি সেলার।
আপনি কি হাই?
তো এটা ভেবে তো আমি আরো খুব আনন্দ, ভাবতে পারিনি যে আমি এরকম রেসপন্স পাবো।
আগামীতে আসার ইচ্ছা রয়েছে?
ইচ্ছা, খুবই ইচ্ছা আছে আমার সামনের বছর আসার।
কি
মানে সামনের বছর প্রত্যেক বছরই আমি ইচ্ছুক আসার।
কি মনে হয়, এই মহিলারা স্বনির্ভর হতে অনেকটা এই ধরনের মেলা উপকারে লাগছে?
খুবই উপকার। আমি তো চাই না যে মহিলারা পিছিয়ে থাকুক। আমি যেরকম মানে সংসার মেনটেন করেও আমি এই যুগে এইখানে এসেছি যে না, সংসারটার সাথে সাথে আমার এটা করাও দরকার ছিল, আর আমি সাকসেস এটা করতে পারে, করতে পারে, হ্যাঁ, অনেস্টলি করতে পারে।
তাহলে মহিলারা ইচ্ছা করলে এগিয়ে আসলে ইনকাম, অনেস্টলি ইনকাম করতে।
এটা না করার কিছু নেই, সবটাই মনের ব্যাপার, ইচ্ছাকৃতভাবে করলেই হলো।
আপনার নাম
আমার নাম নীলুফা বেগম।
কি নাম?
নীলুফা বেগম।
ওই ওখান থেকে একটা
হ্যাঁ,
খুবই ভালো, খুবই কম দামে পেয়েছি, ঠিকই আছে। এটা কত করে? খুবই সুন্দর, খুব ভালো লাগছে মেলা। এরকম মেলা তো আসে না সহসা, এই প্রথমেই বোধহয় আসলো, খুব ভালো লাগলো মেলাতে এসে।
আপনার নাম?
আমার নাম নূপুর চক্রবর্তী।